একদম ভালো লাগে না।
এ ভাই কি হয়েছে?
হ্যাঁ এই টাকার মধ্যে এখন গান্ধীজির ছবি হাঁটায় বিরাট কোহলির ছবি লাগাই দিছে, যত সব ফালতু।
কি বলিস?
আরে হ্যাঁ রে ভাই, টাকার পিছনে এখন গান্ধীজির ছবি নেই, বিরাট কোহলির ছবি আছে।
এ ভাই, এ তো গান্ধীজির ছবি আছে।
যা তোর বন্ধু বের করে দেখ আমারটাতে গান্ধীজির ছবি আছে, আর টাকাটা থাপা দিয়ে নিয়ে মদ খেতে চলে গেলো।
দিতে হাফ সিক্সটি বাড়ি আসি।
মাতাল খোর একটা বন্ধু
তুই টাকা নিয়ে কেন? এমনি টাকা চালিয়ে দিতি নাকি? হ্যাঁ, এমনি টাকা চালিয়ে দিতি তুই? ওই জন্য তোর টেকনিক খাটাই নিচ্ছি। স্যার
এ টাকা দে ভাই, এখন দূর থাকো না, টাকা দিয়ে যা।
চল চারের টাকা আমি দেবো ভাই।
মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি?
আম কত আম?
দাদা একশো টাকা কেজি।
একশো টাকা আমি কেজি ফাজলামি কম কর, ফাজলামি দোকানে উল্টে ফেলে দেবো। একজন হবো মদ খেয়ে মাতলামি। দাদা আপনি চিন্তা করবেন না, আমি আছি। মানুষের সঙ্গে এরকম করবে না, ওরা গরিব মানুষ, ফল বিক্রি করে পেট চালায়। ফালতু লোক। হ্যাঁ যা এখান থেকে যা। চিন্তা করবেন না দাদা, এসব কিছু বাজে লোক আছে, যদি কোনো কেউ ডিস্টার্ব করে আমাকে ফোন করবেন। আচ্ছা দাদা, কত আমের কেজি কত?
দাদা একশো টাকা আমের কেজি বিক্রি করি। আপনি তো অনেক ভালো মানুষ, আপনি তো আমার অনেক উপকার করলেন, আপনার জন্য এক কেজি আম ফ্রি।
হ্যাঁ না না ফ্রি লাগবে না, আমি একশো টাকা দিচ্ছি।
না দাদা আপনি খুব ভালো মানুষ, আপনার জন্য এক কেজি আম ফ্রি।
ঠিক আছে, ভালো থাকবেন।
মহান হয়ে গেল, আর এক কেজি আম এমনি ফকটে পেয়ে গেল। তাই বং মিডিয়া দেখো কি লুচ্ছামি করলো এখানটাতে, তাই না? মানে লুচ্ছামির শেষ নেই। সেটা কি এটা কি করলো, পরে মাতালের সাথে একসাথে স্কুটিতে চলে গেল।
সুধীর ভাই,
A few moments later.
Hello hello sweetheart, hello. ফল নিয়ে আসি না, কাটো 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 ফলগুলো কাটো। হুম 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 হুম। কখন আসছো? ফলগুলো কাটো তুমি। Thank you আমার বউ। শোনা, আজকে রাত্রিবেলা কিন্তু দুজনে খেলবো, বাচ্চা ঘুমানোর পরে খেলবো, কতদিন ধরে খেলি না, হয়তো।
কিছুক্ষণ পরে।
ওই বেবি, ওই ওই চলো খেলি।
বাচ্চাটা ঘুমাক আগে।
A few moments later.
এই বাচ্চাটা ঘুমাক আগে।
কি গো, ওই রুমে গিয়ে খেলি চলো না।
ওই রুমে যাবা? চলো।
আরে তোরও কিন্তু হবে না, তোরও কিন্তু হবে না। আরে আরে খাইতে না হচ্ছে মারি দিতে যারা
আমি তো বললাম অন্য কিছু খেলবে মনে হচ্ছে, তো দেখছি পাথর দিয়ে খেলছে। ছ্যা, কি থেকে কি হয়ে গেল। খেলার কথা বলে এখানে অন্য কিছু করছে, তো খেলছে না তবুও। আরে বং মিডিয়া ভাই, যা অল্প খেল, এটা কি খেলছিস বাচ্চাদের মতো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।